ভারতী দেবীর জীবন এখন একাকিত্ব ও অবহেলার সঙ্গে যেন জোর করে মানিয়ে নিতে শিখে ফেলেছে। তার স্বামী রাঘবেন্দ্রর মৃত্যুর পর বহু বছর কেটে গেছে। সময়ের স্রোত অনেক কিছু পাল্টে দিয়েছে, কিন্তু দেওয়ালে ঝুলে থাকা রাঘবেন্দ্রর ছবিতে তার সেই চিরচেনা শান্ত হাসি আজও ঠিক তেমনি আছে, অবিকল, অচল। কেবল যে চোখ দুটি একসময় সেই হাসির জবাব দিত, সেগুলো আজ শুনশান হয়ে গেছে। একদিন এই সংসার হাসিতে খুশিতে ভরে থাকত। রান্নাঘরে কাজ করতে করতে যখনই ভারতী চুপচাপ হাঁটতেন, রাঘবেন্দ্র হেসে বলতেন, ভারতী, তোমার হাতের ডালের মতো ডাল আর কোথাও পাওয়া যাবে না। তিনি মৃদু হেসে জবাব দিতেন, তোমার জন্যই তো করি এত যত্ন করে। কিন্তু সেই হাসি, সেই কণ্ঠ, সেই মমতার ছায়া আজ অতীতের গল্প হয়ে গেছে। এখন তিনি থাকেন তার ছেলে বরুণ এবং বৌমা সুমির সঙ্গে। থাকাকে যদি সত্যিই থাকার বলা যায়। কাগজে কলমে তারা বটে এক পরিবার, কিন্তু বাস্তবে সেই বাড়িটা তার কাছে আজ অচেনা, পরের মতো ঠান্ডা। চারদিকে সজ্জিত ঘর, চকচকে মেঝে, দামি পর্দা, নতুন আসবাব, সব কিছু আছে। শুধু নেই এক ফোঁটা আপন ঘ্রাণ, নেই স্বস্তির ছোঁয়া। প্রতিদিন ভোরে সূর্যের নরম আলো যখন তার ছোট ঘরের জানলা দিয়ে ঢোকে, ভারতী দেবী অস্ফুট চোখে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেন। মনে হয়, কেন উঠব, কার জন্য উঠব? তবুও অভ্যাস মানুষকে যেমন ধরে রাখে, তিনিও বাধ্য হন উঠে বসতে। ধীরে ধীরে খাট থেকে নামেন, কাপা হাত দুটি দিয়ে জোড়া চপ্পল খুঁজে নেন, নিঃশব্দে দরজা খুলে বাইরে আসেন। বড় বাড়ি, কিন্তু তাতে তার জন্য জায়গা যেন দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে। হলঘর পার হওয়ার সময় তিনি এমন পায়ে হেঁটে যান যেন চান কেউ যেন তার পদধ্বনি পর্যন্ত না শোনে। মনে মনে ভয়, কোথাও আবার বৌমার বিরক্ত চোখ না পড়ে, কোথায় আবার ছেলের মুখ থেকে তীক্ষ্ণ বাক্য না বেরিয়ে আসে। এক একদিনের সকাল শুরু হয় অপমানের ভয়, আর শেষ হয় নিঃশব্দ কান্নায়। ঠিক এমনই এক দুপুর তার জীবনে স্থায়ী দাগ কেটে দিয়েছিল। খাবার টেবিলে সবাই বসেছিল। থালায় রাখা ছিল ভাত ও রুটি। ভারতী দেবী খুব ধীরে সাহস করে বললেন, সুমি, আমার খুব কাশি হচ্ছে মা, ভাত খেতে পারবো না। তুমি ভাত নাও, আমাকে রুটিটা দাও। কণ্ঠে ছিল না কোনো দাবি না অভিযোগ, কেবল এক প্রবীণ মায়ের সাধারণ অনুরোধ। কিন্তু বরুণ তখনই বিরক্ত গলায় বলে উঠল, মা, দুদিন ধরে সুমিরও ঠান্ডা কাশি, ও রুটি খাবে, আপনি ভাতই খান। তাছাড়া রুটি খেতে আপনাকে অনেক সময় লাগে, ঘন্টার পর ঘন্টা ধরে চিবোতে থাকেন। ছেলের কথায় তার নিঃশ্বাস যেন এক মুহূর্তের জন্য আটকে গেল। রুটির টুকরোটা হাত থেকে পড়ে যাওয়ার উপক্রম হয়। চোখ তুলে ছেলের দিকে তাকিয়ে মনে হল, এ কি সেই বরুণ যার মুখে তিনি নিজে হাতে রুটি তুলে দিতেন, যার প্লেটে নিজের পেটের চেয়ে বেশি খাবার দিতেন?
চোখ জলে ভরে উঠল, কিন্তু মাথা নিচু করে নীরবে বসলেন। মায়ের হৃদয়ের কষ্ট কেউ দেখল না, কেউ বুঝল না। বৌমা ছেলে নিজের খাবারে ব্যস্ত রইল। মা যে না খেয়ে উঠে গেলেন তা দেখারও দরকার মনে করল না। ভারতী দেবী টেবিল থেকে নিঃশব্দে উঠে গিয়েছিলেন, কিন্তু বুকে জমে থাকা দুঃখ যেন আরও ভারী হয়ে উঠল। গলায় খাবার আটকে ছিল, চোখে ছিল অপরাধহীন কষ্টের জল। তিনি মনে মনে বললেন, বৌমার কষ্ট তো দেখলে, কিন্তু মায়ের কষ্টটা দেখতে এমন অন্ধ হলে কি করে? ঠিক তখনই তার মন ছুটে গেল বহু বছর আগের সেই উষ্ণ সংসারে, যেখানে সম্মান আর মমতা ছিল প্রতিটি দিনের সঙ্গী। তাকে মনে পড়ল, যখন রাঘবেন্দ্রর মা অর্থাৎ তার শাশুড়ির কাশি বাড়ত, তখন রাঘবেন্দ্র নিজে হাতে ব্যবস্থা করতেন। মা কে নরম রুটি দাও, ডালটা একটু পাতলা করে দিও, গলায় কষ্ট না হয়। এই কথা তিনি রোজ বলতেন। ভারতীর মন তুলনা করল, সেই মানুষটা যিনি অন্যের মাকেও সম্মানের সঙ্গে দেখতেন, আর একই নিজের ছেলেই আজ তার কষ্ট বুঝতে চাইছে না। সেদিন দুপুরে ভারতী দেবী ভাত ডাল খাওয়ার ভান করলেন, কিন্তু এক চামচও গিলতে পারলেন না। কাশিতে গলা জ্বলে যাচ্ছিল, কিন্তু কারো চোখে পড়ল না তিনি খালি পেটে উঠে গেলেন। এই দিনগুলো তার জীবনে যেন যন্ত্রণা হয়ে গিয়েছিল। বাড়ির চার দেওয়াল ছিল, কিন্তু তার ভিতরে তার অস্তিত্ব যেন ক্রমশ মুছে যাচ্ছিল। তিনি ছিলেন যেন একটা বাড়ির অদৃশ্য বাসিন্দা, যাকে সবাই দেখেন কিন্তু কেউ গুরুত্ব দেয় না। এই অবহেলার দিনগুলোর মধ্যে তার একমাত্র আশ্রয় ছিলেন তার শৈশব সাথী সুচিত্রা। যে বন্ধু একসময় গ্রামের পুকুর ঘাটে তার সঙ্গে কাদামাটিতে খেলত, স্কুলে বই ভাগ করে পড়ত, সংসার জীবনের গল্পে হাসত, সেই বন্ধুই আজ তার একমাত্র দল। সুচিত্রা ছিল প্রতিবেশী এলাকার বাসিন্দা। প্রায় প্রতিদিনই দেখা হতো দুজনের, কখনো বাজারে, কখনো পার্কে, কখনো বা কেবল কথা বলার জন্য। সুচিত্রা যখনই আসত কিছু না কিছু নিয়ে আসত, কখনো গরম পকোড়া, কখনো ঘরোয়া লাড্ডু, কখনো শুধু দুফোঁটা মমতা। একদিন ভারতী অসুস্থ হয়ে পড়লে দাওয়াই আনতেও সুচিত্রাই ছুটে গিয়েছিল। এমন বন্ধুত্ব আজকাল কোথায় পাওয়া যায়? দুদিন পর একটু সুস্থ হয়ে ভারতী দেবী গেলেন ভরতপুর পার্কে। হালকা বাতাস, বিকেলের আলো আর পার্কের নিঃশব্দতা সমস্ত ক্লান্তি মুছে দিতে চাইছিল। দুজন একটি বেঞ্চে বসলেন। সুচিত্রা তার হাত দুটো ধরে জিজ্ঞেস করল, কিরে ভারতী, কেমন আছিস? ঠিক তখনই সুচিত্রা বলল, আমি কিন্তু ভাবছি এবার কাশী কুম্ভ স্নান করতে যাব। অনেক বছর পর সুযোগ এসেছে, তুইও চল না আমার সঙ্গে। কুম্ভের নাম শুনে ভারতীর চোখে অচাকাত উজ্জ্বলতা খেলে গেল। বুকের ভেতর যেন আবার সেই পুরনো ধর্মীয় অনুভূতি জেগে উঠল। কিন্তু পরক্ষণেই মনে হল, বয়স, ভিড়, পথ সব মিলিয়ে হয়তো সম্ভব নয়।
তিনি দ্বিধায় বললেন, সুচিত্রা, এত ভিড়, এত পথ, আমরা কি পারব? সুচিত্রা হো হো করে হেসে বলল, বোকা, আমি আছি না, আমার ছেলেমেয়েদের সেখানকার পরিচয় আছে, আমাদের সব ব্যবস্থা করে দেবে, কিচ্ছু চিন্তা করবি না। এই কথাগুলো ভারতীর মনের ভাঙা দেওয়ালে যেন একটু আলো ফেলল। কিন্তু সেই আলো সহ্য করতে পারলেন না তিনি। চোখ ভিজে উঠল। তিনি ফিসফিস করে বললেন, তোর ছেলে বউ তোকে কতটা বুঝে, কতটা দেখে, আর দেখ আমার বরুণকে, পাশে থেকেও আমাকে যেন কেউ মনে করে না। সুচিত্রা তার চোখে চোখ রেখে বলল, ভারতী, সবসময় চুপ থাকা ভালো নয়, চুপ থেকেই তোকে সবাই অবহেলা করার সাহস পাচ্ছে। এই কথাগুলো যেন ভারতীর অন্তরে গিয়ে বিঁধল। তিনি বাড়ি ফেরার পথে মনে মনে একটি বাক্য বারবার বলছিলেন, চুপ থাকলে মানুষ সুযোগ নেয়। আর ঠিক সেই দিনই তার বাড়িতে প্রথমবার তীব্র ঝড় বয়ে গেল। সেদিন পার্ক থেকে ফিরতে ফিরতে ভারতী দেবীর মনে সুচিত্রার কথাগুলো ঘুরপাক খাচ্ছিল। সবসময় চুপ থাকা ভালো নয়, এই বাক্য যেন তার বুকে কোথাও গভীরভাবে বাজছিল। তারপরও ফেরার পথের প্রতিটি ধাপ ছিল দ্বিধায় ভরা। বাড়ির গেট খুলতেই তিনি বুঝলেন, সামনে আবার একটি ঝড় অপেক্ষা করছে। গেটের সামনে দাঁড়িয়েই দেখলেন সুমি দুহাত কোমরে দিয়ে দাঁড়িয়ে, চোখে তাচ্ছিল্য আর ঠোঁটে কটু হাসি। আহা, ফিরে এলেন অবশেষে! সুমির কথার বিষ ছুরির মতো কেটে গেল। বাড়িতে কাজ করতে বললে তখন শরীর খারাপ, আর পার্কে ঘুরতে যাওয়ার সময় শরীর একদম ঠিক। কি অদ্ভুত না মাঝি! ভারতী দেবী চুপ করেছিলেন। বছরের পর বছর অভ্যাস হয়েছে অপমান শুনে নীরব থাকা। কিন্তু ঠিক সেই মুহূর্তে সুচিত্রার চোখ রাঙানির কথা মনে পড়ে গেল। মনে হলো, যদি আজ না বলি তবে কোনোদিনই বলা হবে না। তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, সুমি, আমি প্রতিদিনই বাড়ির কাজ করি, ঝাড়ু, মোছা, বাসন, রান্না সব করি, কিন্তু তুমি আমাকে তিরস্কার করার অধিকার পাচ্ছ কোথা থেকে? কাজ বলতে হলে বলবে, কিন্তু অপমান করো না। এই বাক্য শুনে সুমির মুখ মুহূর্তেই রক্তিম হয়ে গেল। এতদিন যে শাশুড়িকে এভাবে শোনানো যায়, আজ সেই শাশুড়িই প্রতিবাদ করল। সুমি পা ঠুকে চিৎকার করে বলল, মাঝি, আপনি আজকাল একটু বেশি মুখ খুলছেন মনে হচ্ছে, চুপচাপ থাকাই আপনার জন্য ভালো। এ কথা বলেই সে দরজা আছড়ে ছুঁড়ে চলে গেল। চুপ করা যেন ভারতীর কাছে সবচেয়ে সহজ ছিল, কিন্তু আজ মনে হলো এই চুপ থাকা তার নিজের প্রতি অন্যায়। তিনি নিঃশব্দে নিজের ঘরে ফিরে গেলেন। সন্ধ্যায় বাড়ল আরও উত্তাপ। বরুণ অফিস থেকে ফিরতেই সুমি চোখে জল এনে নাটকীয় কণ্ঠে বলল, শোনো বরুণ, আজ তোমার মা আমাকে খুব অপমান করেছে, এত কথা বলেছে, আমি সহ্য করতে পারিনি। সুমি যা ঘটেনি তাই ঘটেছে বলে সাজিয়ে বলল। মিথ্যে অভিযোগের ভারী শব্দগুলো বরুণের কানে গিয়ে আগুন ধরিয়ে দিল। সে একদম তেড়ে গিয়ে মায়ের ঘরের দরজা ঠেলে খুলল, চোখ লাল, কণ্ঠ কঠিন। মা, তুমি সুমিকে অপমান করেছ? ভারতী ধীর গলায় বললেন, বরুণ, আমি শুধু বলেছি অযথা তিরস্কার করো না, এটুকুই। কিন্তু সুমি তখনই পাশ থেকে বলল, দেখলে, এখনও অস্বীকার করছে। বরুণ আর কিছু না শুনেই গর্জে উঠল, মা, তোমার সাহস হয়ে গেছে খুব, তুমি সুমির সঙ্গে এমন কথা বলার কে?
ভারতী শান্ত গলায় বললেন, বরুণ, তুমি তোমার স্ত্রীর কষ্ট দেখছ ঠিকই, কিন্তু মায়ের কষ্ট দেখতে শিখলে কবে? এ কথায় বরুণ যেন আরও ক্ষিপ্ত হয়ে উঠল। হঠাৎ সে হাত তুলে এক প্রচণ্ড থাপ্পড় বসালো তার গালে। প্রহারের সেই শব্দ যেন ঘর ভেদ করে উঠল। কিন্তু ভারতীর ভেঙে পড়া মনেই তার সবচেয়ে গভীর প্রতিধ্বনি হল। এক মুহূর্তে তার মাথা ঘুরে গেল, চোখে জল এসে পর্দার মতো ঝাপসা করে দিল চারপাশ। তিনি কাঁপা গলায় বললেন, বরুণ, আজ তুমি শুধু আমাকেই নয়, আমার মা হবার সম্মানকে অপমান করলে। যে ছেলে মায়ের ওপর হাত তোলে সে কোনোদিন সুখ পায় না। বরুণ রেগে ঘর ছেড়ে বেরিয়ে গেল, আর ভারতী দেবী একা বসে রইলেন। চোখে অঝোর জল, হাতের গালে থাপ্পড়ের জ্বালা, মনে ঘূর্ণিঝড়। পরদিন তিনি পার্কে হাজির হলেন। একই বেঞ্চে বসলেন সুচিত্রার সঙ্গে। চোখ দুটি ভেজা, মানসিক অবস্থা ভাঙা। ধীরে বললেন, সুচিত্রা, আমার ছেলে আমার ওপর হাত তুলেছে। সুচিত্রার মুখ রেগে লাল হয়ে উঠল।
সে বলল, ভারতী, তুই এত দুর্বল কেন? ছেলে হাত তুললে তুই চুপ করে থাকলি কেন? একটা থাপ্পড় দিলে তুইও দুটো দিতে পারতি। এভাবে বেঁচে থাকলে তোকে আর কেউ মানুষ বলেই গণ্য করবে না। ভারতী মাথা নিচু করলেন, হাত কাঁপছিল। তখন সুচিত্রা কঠিন স্বরে বলল, যদি নিজের সম্মানের জন্য দাঁড়াতে না পারিস, তবে আজই আমাকে দেখা করা বন্ধ করে দে, কারণ তোর এই নীরবতা তোর জীবনকে ধ্বংস করে দেবে। এই কথাগুলো যেন তার হৃদয়ে বজ্রপাতের মতো নেমে এলো। তিনি চোখের জল মুছে নিলেন। এবার কণ্ঠে আগুন, চোখে দৃঢ়তা। সুচিত্রা, তুমি ঠিকই বলেছ, এবার আমি চুপ থাকব না। এবার তুমি নতুন ভারতীকে দেখবে, যে নিজের সম্মানের জন্য দাঁড়াতে জানে। সুচিত্রা মৃদু হেসে বলল, এই তো আমার ভারতী। এইভাবেই তার জীবনে শুরু হলো বদলের প্রথম দিন। সুচিত্রার কঠোর কিন্তু সত্য কথাগুলো ভারতী দেবীর মনকে এমনভাবে স্পর্শ করেছিল যে সেই মুহূর্ত থেকে তার ভেতরে যেন এক নতুন আগুন জ্বলে উঠতে শুরু করেছিল। বহু বছর ধরে জমে থাকা অপমান, চুপচাপ গিলে ফেলা দুঃখ, নীরবে সহ্য করা কষ্ট, সবকিছু যেন সেই আগুনে ধীরে ধীরে গলতে লাগল। সেদিন সন্ধ্যায় বাড়ি ফিরে ভারতী দেবী দীর্ঘক্ষণ নিজের ঘরে বসে রইলেন। মনে হচ্ছিল বুকের ভেতরে কোনো অদৃশ্য ঘূর্ণিঝড় ঘুরপাক খাচ্ছে। নিজেকে আয়নার সামনে দাঁড় করালেন। ঝুরঝুরে ত্বক, ক্লান্ত চোখ, নিস্তেজ মুখ, সব মিলিয়ে এক নিস্তব্ধ বয়সের ছবি। কিন্তু সেই ছবি পেছনে তিনি দেখতে পেলেন আরেক নারীকে, এক নারী যিনি একসময় রাঘবেন্দ্রের সঙ্গে বুক ভরা আত্মবিশ্বাস নিয়ে সংসার চালাতেন, এক নারী যিনি কখনো অপমানের কাছে মাথা নত করেননি। তিনি আয়নার দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, ভারতী, তোমাকে এখনই ফিরতে হবে। এই ভেঙে পড়া তুমি না, তুমি অন্য কেউ। এই কথার পর তার মধ্যে অদ্ভুত শক্তি জন্ম নিল। সেই রাতে তিনি প্রথমবার তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করলেন। এ যেন প্রতিরোধের প্রথম চিহ্ন। পরদিন সকালে তিনি তার পুরনো কাঠের সিন্দুক খুলে বসলেন। সিন্দুকের ভেতর রাঘবেন্দ্রর দেওয়া পুরনো শাড়ি, চুড়ি, কিছু চিঠি আর স্মৃতির দলা পাকানো জিনিস ছিল। চিঠিগুলোর মাঝে একটি চিঠি খুলতেই চোখ আটকে গেল। রাঘবেন্দ্র লিখেছিলেন, ভারতী, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তোমার ইচ্ছার সাহস আমাকে বাঁচিয়ে রাখে। এই লাইন পড়তেই তার চোখ ভিজে গেল। কিন্তু সেই চোখের জল এবার দুর্বলতার নয়, শক্তির জল। তিনি ভেবে নিলেন, বরুণের উপর নির্ভর করে আর বাঁচব না, নিজের পায়ে দাঁড়াতে হবে। সেই সন্ধ্যায় তিনি গেলেন রাঘবেন্দ্রের পুরনো বন্ধু ও আইনজীবী বিনোদ সেনের কাছে। সব ঘটনা খুলে বললেন, কিভাবে সুমি তাকে অপমান করে, কিভাবে বরুণ তাকে মারল, কিভাবে বছরের পর বছর তিনি চুপ ছিলেন। বিনোদ সেন গভীরভাবে শুনলেন। নীরবতা ভেঙে বললেন, ভারতীদি, আপনি আইনগতভাবে সব রকম অধিকার রাখেন, কিন্তু আসল শক্তি আপনার নিজের ভেতরেই। যদি আপনিই সিদ্ধান্ত নিয়ে থাকেন যে নিজের জীবন নিজেই চালাবেন, তবে আর কেউ আপনাকে থামাতে পারবে না। তিনি উঠে দাঁড়ালেন দৃঢ়ভাবে। আজ প্রথমবার মনে হল, আমি আবার বাঁচতে পারব। বাড়ি ফিরে তিনি প্রথম কাজ করলেন, একটি ছোট ব্যাগ বের করলেন। কিছু জামা কাপড়, দরকারি নথি, সামান্য গয়না সব গোছাতে শুরু করলেন। গয়না তিনি নিচ্ছিলেন নিজের নিরাপত্তার জন্য, ভবিষ্যতের জন্য। সেই মুহূর্তে তার হাত কাঁপেনি, বরং মনে হচ্ছিল এই ব্যাগ নয়, বছরের পর বছর জমে থাকা কষ্ট তিনি গুছিয়ে তুলছেন। সন্ধ্যায় বরুণ আর সুমিকে সামনে ডেকে তিনি শান্ত গলায় বললেন, আমি এখন এই বাড়িতে থাকব না। নিজেকে বোঝা মনে করানোর বাড়িতে আর থাকা যাবে না। আমি ভরতপুরের রামনগর এলাকায় ছোট্ট একটি বাড়ি ভাড়া নিয়েছি, সেখানেই থাকব। বরুণ থমকে গেল। সে কিছু বলতে চাইছিল, কিন্তু সুমি ছিন্ন ভিন্ন হেসে বলল, যেমন ইচ্ছে মাজি, আমাদের কোনো আপত্তি নেই। ভারতী দেবী এক মুহূর্ত নষ্ট করলেন না। ব্যাগটা কাঁধে তুলে নিলেন। দরজার সামনে দাঁড়িয়ে ঘরের দিকে একবার তাকালেন, না রাগের চোখে, না কান্নায় ভেজা বিস্বাদ মনে, বরং এক শান্ত তুষারের মতো স্থির দৃষ্টিতে, যেন বললেন, তোমরা আমাকে হারিয়েছ, আমি নিজেকে খুঁজে পেয়েছি। রামনগরের সরু গলি ধরে হাঁটতে হাঁটতে তিনি পৌঁছলেন তার নতুন বাড়িতে। বাড়ি বলতে একটি ছোট একতলা ঘর, একটি ঘর, ছোট রান্নাঘর, সামান্য একটি বারান্দা আর একটি জানলা, যেখান দিয়ে রাত্রে তারাভরা আকাশ দেখা যায়।
প্রথম দিন যখন তিনি সেই বাড়ির ভেতরে পা রাখলেন, মনে হলো যেন বহুদিন পর তিনি নিজেকে নিজের কাছে ফিরে পেলেন। তিনি আস্তে করে ব্যাগ নামিয়ে রাখলেন, জানলার পাশে দাঁড়িয়ে বাইরে তাকালেন। রাতের আকাশে ছোট ছোট তারারা ঝলমল করছিল। সেই দৃশ্য দেখে তার ভেতরে এক শান্ত ঢেউ বয়ে গেল। মনে হল যেন আকাশই তাকে বলছে, তুমি এখন মুক্ত, স্বাধীন, নিরাপদ। সেই রাতে তার ঘুম এলো বহু বছরের মধ্যে সবচেয়ে শান্তভাবে। কিন্তু মুক্তি মানে সহজ জীবন নয়। পরদিন থেকেই তাকে সব কাজ নিজে করতে হলো। বাজারে যাওয়া, সবজি আনা, সামান্য নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা, পানি বিদ্যুতের বিল দেওয়া, সবই তার একার দায়িত্ব। শুরুতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু অদ্ভুতভাবে নিজের কাজগুলো তিনি উপভোগ করতে শুরু করলেন। যে কাজগুলো তার কাছে এতদিন বোঝা মনে হতো, আজ সেগুলো তার কাছে স্বাধীনতার প্রতীক হয়ে উঠল। বাজারে যাওয়ার পথে লোকজন তাকে সম্মান করে ভারতী দেবী বলে ডাকত। কেউ দিক দিশা দেখিয়ে দিত, কেউ সবজির ভালো দাম বলতো, কেউ বা কেবল হাসি মুখে শুভেচ্ছা জানাত। বছরের পর বছর তিনি অনুভব করলেন, মানুষ তখনই আপন হয় যখন তুমি নিজের ওপর ভরসা রাখতে শেখো। রোজ সন্ধ্যায় ভারতী দেবী ভরতপুর পার্কে যেতেন। সেখানে ধীরে ধীরে তার সঙ্গে পরিচয় হলো আরও অনেক নারীর। কেউ বৌমার অত্যাচারে ক্লান্ত, কেউ স্বামীহারা, কেউ বা ছেলের অবহেলায় ভেঙে পড়া। এই নারীরা সবাই ছিল ভাঙাচোরা গল্পের অধিকারিণী, কিন্তু তবু সকলেই বেঁচে ছিল, লড়াই করছিল। ভারতী দেবী বুঝলেন তিনি একা নন, তার দুঃখ শুধু তার নয়, বহু নারীর ভাগ্যে লেখা এক অদৃশ্য ইতিহাস। তাদের কথা শুনতে শুনতে তার হৃদয় আরও নরম হল, কিন্তু আত্মবিশ্বাস আরও শক্ত হল। একদিন সুচিত্রা এসে বলল, শোন ভারতী, পাশের একটি স্কুলে বয়স্ক মহিলাদের দিয়ে ছোট বাচ্চাদের পড়ানো হয়, তুই কেন চেষ্টা করছিস না? ভারতী প্রথমে লজ্জা দ্বিধায় বললেন, আমি কি পারব? এতদিন স্কুল কলম থেকে দূরে। সুচিত্রা হেসে বলল, তুই তোর ছেলেকে মানুষ করেছিস, এটা কি কম? একজন মায়ের জ্ঞান কোনো বইয়ের চেয়ে কম নয়। সেই কথাগুলো ভারতী দেবীর হৃদয়ে আবার আলো জ্বালল। তিনি অনুভব করলেন জীবন তাকে এখনও নতুন সুযোগ দিচ্ছে এবং ঠিক এখান থেকেই তার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। পরদিন সকালে ভারতী দেবী সুচিত্রার কথাগুলি আবার মনে করলেন। পাশের স্কুলে গিয়ে পড়ানো কি সত্যি তার পক্ষে সম্ভব? বয়স হয়েছে, হাত কাঁপে, চোখে চশমা ছাড়া লেখা ঠিকমতো দেখা যায় না। কিন্তু তবু মনে হচ্ছিল জীবনে প্রথমবার যেন তিনি নিজের জন্য কিছু করতে চাইছেন। সেই সকালেই তিনি রামনগরের আলোর দিশা নামে ছোট্ট স্কুলের দিকে হাঁটা শুরু করলেন। স্কুলটি খুব সাধারণ, টিনের ছাউনি, সামান্য কয়েকটি বেঞ্চ আর খোলা আঙিনা, যেখানে বাচ্চারা মাটিতে বসে পড়াশোনা করত।
শিক্ষকরা সবাই স্বেচ্ছাসেবক। এখানে পড়ানো মানে সম্মান, কিন্তু কোনো পারিশ্রমিক নয়। স্কুলের প্রধান শিক্ষক লক্ষ্মীকান্তবাবু একজন শান্ত স্বভাবের মানুষ। তিনি ভারতীর দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, মা, আপনি কি কিছু বলতে চান? ভারতী দ্বিধায় বললেন, আমি বাচ্চাদের কিছু পড়াতে চাই। পারব কিনা জানি না, তবে চেষ্টা করতে চাই। লক্ষ্মীকান্তবাবু এক মুহূর্ত তাকে দেখে বুঝলেন, এই নারীর মন ভেঙেছে, তবে ভাঙা মনে অদ্ভুত আলো আছে। তিনি বললেন, পড়াতে পারা না পারা বয়সের উপর নির্ভর করে না, মন থাকলেই হয়। চলুন আজ কয়েকটা বাচ্চাকে গল্প শোনান, দেখি তারা কেমন সাড়া দেয়। ভারতীর দেবীর হাত হালকা কাঁপছিল। তিনি কয়েকজন বাচ্চার সামনে বসে পড়লেন। বাচ্চারা মাটিতে গুচ্ছ হয়ে বসে কৌতূহলী চোখে তার দিকে তাকিয়ে আছে। ভারতীর গলায় প্রথমে আলোড়ন ছিল, তবুও তিনি রূপকথার গল্প শুরু করলেন, এক রাজকন্যার যে একদিন নিজের সাহস খুঁজে পায়। গল্প এগোতে থাকতেই তার কণ্ঠ স্থির হতে লাগল। বাচ্চাদের মুখের হাসি, চোখের উজ্জ্বলতা, গল্প শুনে দুলতে থাকা শরীর, সবকিছু তাকে ভরিয়ে দিল আনন্দে। গল্প শেষ হতেই বাচ্চারা হাততালি দিয়ে চিৎকার করল, আরেকটা গল্প, আরেকটা গল্প। ভারতীর চোখ ভিজে এলো। এতদিন পরে প্রথমবার কেউ তাকে ভালোবেসে কিছু চাইছে। নিন্দা নয়, আদেশ নয়, দাবি নয়, শুধু ভালোবাসার ডাকে সাড়া। সেই সন্ধ্যায় বাড়ি ফিরে তিনি জানলার পাশে বসে দীর্ঘক্ষণ আকাশের দিকে তাকিয়ে রইলেন। তারারা যেন আজ একটু বেশি ঝলমল করছে। হাওয়া যেন বলছে, আজ তুমি ঠিক পথ বেছেছ। দুই দিন পরই অপ্রত্যাশিতভাবে দরজায় কড়া নাড়ার শব্দ এলো। তিনি দরজা খুলে দেখলেন বরুণ দাঁড়িয়ে আছে। চেহারায় ক্লান্তি, চোখে অস্বস্তির ছাপ। বরুণ ধীরে বলল, মা, একটু কথা বলবে? ভারতী ঠান্ডা গলায় বললেন, কি কথা? বরুণ ঘরে ঢুকে চারদিকে তাকাল। এই ছোট ঘর, মাটির গন্ধ, জানলার কাছে শুকোতে রাখা শাড়ি, সব মিলিয়ে তার মা যেন এক আলাদা পৃথিবীতে বাস করছেন। সে নিচু গলায় বলল, মা, সুমি আমাকে বলেছে তোমাকে ফিরিয়ে আনতে। তুমি না থাকলে বাড়িতে অশান্তি হচ্ছে। ফিরে চলো মা। ভারতীর মনে ব্যথা হল। সুমি তাকে ভালোবেসে আনতে চায়নি, শুধু সুবিধার জন্য দরকার, যে কারণ
তাকে এতদিন ব্যবহার করা হয়েছে। তিনি দৃঢ় গলায় বললেন, বরুণ, আমি বাড়ি ছেড়েছি কারণ তোমরা আমাকে মানুষ হিসেবে দেখতে চাওনি। তুমি আমার ওপর হাত তুলেছ, এটা কোনো ভুল নয়, এটা চরিত্র। বরুণ মাথা নিচু করে বলল, মা, আমি ভুল করেছি, ক্ষমা করে দাও। ভারতী এক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর বললেন, ক্ষমা করলাম, কারণ তুমি আমার সন্তান, কিন্তু ফিরে যাব না। আমাকে সম্মান না দিলে সম্পর্ক দূর থেকেই চলবে। বরুণ চোখ ভিজে বলল, মা, আমি কি তোমাকে মাঝে মাঝে দেখতে আসতে পারি? ভারতী তাকালেন। এবার তার চোখ নরম হল। হ্যাঁ, সেটা পারো, কিন্তু আমার জীবন এখন আমার নিজের।
বরুণ আর কিছু বলল না, ধীরে দরজা পেরিয়ে চলে গেল। আর ভারতী দেবী অনুভব করলেন, তিনি আজ শুধু ছেলের কাছে নয়, নিজের দুর্বলতার কাছেও জয়ী হলেন। দিনগুলো ধীরে ধীরে বদলে যেতে লাগল। ভারতী দেবীর ভোর এখন অন্যরকম। আগের মতো ক্লান্তি নয়, অবহেলার যন্ত্রণা নয়, বরং সকালের হাওয়ায় নতুন স্বপ্নের গন্ধ। তিনি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই জানালা খোলেন। রামনগরের ছোট্ট গলিটার দিকে তাকালে মনে হয় এটাই তার আসল ঠিকানা। এখানে কেউ তাকে বোঝা বলে না, কেউ তিরস্কারের চোখে চায় না, কেউ তার কথার মধ্যে ব্যথা খোঁজে না। এখানে তিনি স্বাধীন। প্রতিদিনের মতো তিনি আবার স্কুলে গেলেন। বাচ্চারা তাকে দেখে ছুটে এলো, দিদা এসেছে, দিদা এসেছে। এমন ডাক আগে কখনো কেউ তাকে দেয়নি। বাচ্চাদের সেই আনন্দ তাকে ভরিয়ে দেয়। আজ তার গল্প ছিল এক সিংহিনীকে নিয়ে, যে বহুদিন খাঁচায় বন্দী ছিল। বন্ধন এত কঠোর যে সে হাঁটতেও ভুলে গিয়েছিল। কিন্তু একদিন দরজা খুলে দেওয়া হলে সে নিজের শক্তি খুঁজে পায় আর জঙ্গলের রানী হয়ে ওঠে। গল্প শেষ হতেই একটা মেয়ে বলল, দিদা, সিংহিনীটা কি আপনার মতো ছিল? ভারতী দেবী হেসে ফেললেন, হ্যাঁ মা, আমিও তো একসময় খাঁচাবন্দী ছিলাম, এখন ধীরে ধীরে হাঁটা শিখছি। বাচ্চাদের নিষ্পাপ কণ্ঠস্বর, চোখের উজ্জ্বলতা, ভরা মন সব মিলিয়ে তার ভেতরের আহত নারীর হৃদয় ধীরে ধীরে সেরে উঠছিল। মহল্লার মানুষজনও ভারতী দেবীকে নতুন চোখে দেখতে শুরু করল। কেউ হাঁটতে হাঁটতে বলতো, ভারতীদি, আজকাল আপনাকে খুব শক্ত মনে হয়। কেউ বলতো, আপনার মতো সাহস দেখালে অনেক মা বাঁচতে পারত। আসলে মানুষ দুই ধরনের হয়, একদিকে যারা আঘাত দেয়, অন্যদিকে যারা আঘাত কাটিয়ে দাঁড়ানোকে সম্মান করে। ভারতী দেবী বুঝলেন, সাহস একবার জেগে উঠলে সমাজও মাথা নত করে। একদিন সূর্য ডোবার সময় তিনি আঙিনায় লালচে আলোয় চা খাচ্ছিলেন। হঠাৎ দেখলেন বরুণ আবার এসেছে, কিন্তু এবার সে একা নয়, তার সঙ্গে এসেছে সুমি। ভারতীর ভ্রু কুঁচকে গেল। সুমি বিনীত স্বরে বলল, মা, আপনার কাছে খুব ভুল করেছি, আপনার অভাব টের পাচ্ছি, ফিরে চলুন। ভারতী শান্ত কণ্ঠে বললেন, তোমরা আমায় কেন ফিরিয়ে নিতে চাও? সুমি কিছুক্ষণ চুপ থেকে বলল, বাড়ি ফাঁকা লাগে, আপনার মতো কেউ আর নেই। ভারতী মৃদু হেসে বললেন, ফাঁকা লাগে মানে কি মানুষ বদলে যায়? সুমি মুখ নিচু করে নরম স্বরে বলল, না, তবে আমরা বদলাতে চাই, আপনি চাইলে। ভারতী এবার কণ্ঠ শক্ত করলেন, সুমি, বদলানো কথায় নয়, ব্যবহারে দেখা যায়। তোমাদের জীবনে আমি ফিরে যাব না। সেখানে ফিরে গেলে আবার আমার সম্মানকে প্রশ্নবিদ্ধ হতে হবে। আমি ক্ষমা করেছি, তবে ভুলিনি। এখন আমার জীবন আমার নিজের। বরুণ নীরব দাঁড়িয়েছিল। এক ফোঁটা অশ্রু তার চোখ পেয়ে গড়িয়ে পড়ল। তবুও ভারতীর সিদ্ধান্ত অটল। তিনি আরও বললেন, তোরা চাইলে আমাকে দেখতে আসবি, কিন্তু আমার বাড়িতে আমাকে আবার দাসী মনে করবে, এটা আমি আর কোনোদিন সহ্য করব না। বরুণ মাথা নিচু করে বলল, মা, আমি চেষ্টা করব বদলাতে। ভারতী তার মাথায় হাত রেখে বললেন, চেষ্টা করিস, কারণ যে মানুষ মাকে আঘাত দেয় তার নিজেকে ক্ষমা করতে অনেক সময় লাগে।
বরুণ আর সুমি চলে গেল, আর ভারতী দেবী অনুভব করলেন তিনি জীবনের সবচেয়ে কঠিন অথচ সঠিক সিদ্ধান্তটি নিয়েছেন। কয়েকদিন পর স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। বাচ্চাদের সাজগোজ, গান, নাচ সবই সাধারণ, তবুও তার মধ্যে ছিল অপার সৌন্দর্য। অনুষ্ঠানের শেষে লক্ষ্মীকান্তবাবু মাইকে ঘোষণা করলেন, আজ আমরা একজন বিশেষ মানুষকে সম্মান জানাতে চাই, ভারতী দেবীকে। তিনি আমাদের শিশুদের শুধু পড়ানি না, তাদের শেখান আত্মসম্মান, সাহস এবং মানবিকতা। সবার তালি যেন আকাশ কাঁপিয়ে দিল। ভারতী দেবীর চোখ ভিজে এলো আবার, কিন্তু এবার এই অশ্রু কষ্টের নয়, এটা সম্মানের, এটা পুনর্জন্মের, এটা মুক্তির। ভারতী দেবীর দিনগুলো এখন আলোর মতোই ছড়িয়ে পড়ছিল। একসময় যে সংসারে চার দেওয়াল তাকে শ্বাসরোধ করত, আজ সেই স্মৃতি আর তাকে তাড়া করে না। তিনি জানেন, যে মানুষ নিজের সম্মান রক্ষা করতে পারে তার কাছে পৃথিবীর কোনো ঝড়ই বড় নয়। এক বিকেলে স্কুল ছুটি হওয়ার পর এক ছোট ছেলে দৌড়ে এসে তার হাতে একটা ছোট্ট কাগজ ধরিয়ে দিল। ভারতী খুলে দেখল একটি আঁকা ছবি। ছবিতে একজন বৃদ্ধা মহিলা, মাথায় সাদা চুল, মুখে হাসি আর বুকের কাছে একটি খোলা বই। ছেলেটা বলল, দিদা, আমি আপনাকে এভাবেই দেখি, আপনি আমাদের গল্পের রানী। ভারতীর গলা আটকে এলো। কেউ তাকে কোনোদিন রানী বলেনি, অথচ এই ছোট্ট বাচ্চা তার আঁকা ছবিতে তাকে নিজের চোখে রাজকীয় করে তুলেছে। তিনি বাচ্চাটিকে জড়িয়ে ধরলেন। মনে হলো যে মা নিজের সন্তান কাছে পায়নি, আজ বহু শিশুর দিদা হওয়ার মধ্যে তিনি দিব্য একটা সান্ত্বনা খুঁজে পেলেন। একদিন রামনগরের চায়ের দোকানে বসে তিনি এক কাপ গরম চা খাচ্ছিলেন। ঠিক তখন পাশের টেবিলে দুই মহিলা কথা বলছিল। শুনেছ, বরুণ আর সুমির নাকি আবার ঝগড়া? শ্বশুরবাড়ি তো ভেঙেই গেছে, এখন নাকি সুমি চাকরি করতে চায়, বরুণ মানতে পারছে না। ভারতী প্রথমে শুনে চমকে গেলেন, তারপর মনে মনে একটা গভীর দীর্ঘশ্বাস ফেললেন। মানুষ যে নিজের ভুল থেকে কখনো শেখে না, যে সম্মান মায়ের জন্য ছিল না, সে সম্মান স্ত্রীর জন্যও থাকবে না, এটাই তো স্বাভাবিক। তবে তিনি আর তাদের কথায় ব্যথা পান না। জীবন তাকে শিখিয়েছে, প্রত্যেকেই নিজের সিদ্ধান্তের ফল ভোগ করে। তিনি নিজের অংশটুকু পালন করেছেন, ক্ষমা করেছেন, এখন সময় তাকে এগিয়ে যাওয়ার। সন্ধ্যার দিকে বাড়ি ফেরার সময় ভারতী দেখলেন বরুণ দরজার কাছে দাঁড়িয়ে আছে। এবার সে শান্ত, মুখে অনুতাপের ছাপ। ভারতী ধীরে বললেন, কেন এসেছ? বরুণ বলল, মা, আমি ভুল করেছি। তোমার ওপর হাত তোলা আমার জীবনের বড় ভুল, আমি বদলাতে চাই। ভারতী চোখ ভিজে গেলেও বললেন, আমি তোমাকে ক্ষমা করেছি। যে মানুষ নিজেকে বদলাতে শেখে সে সত্যিকারের মানুষ। বরুণ মাথা নিচু করে বলল, আমি আর কখনো কষ্ট দেব না, মাঝে মাঝে শুধু তোমাকে দেখতে আসব। কয়েকদিন পর মহল্লায় নারীদের সভায় ভারতী বিশেষ অতিথি। তিনি বললেন, নিজের সম্মান রক্ষা করা শুধু নিজের নয়, পরবর্তী প্রজন্মের জন্যেও গুরুত্বপূর্ণ। চুপ থাকা কখনো সমাধান নয়। শত শত নারী হাততালি দিল। ভারতী বুঝলেন, তার সংগ্রাম শুধু নিজের জন্য নয়, আরও অনেক নারীর জন্য শিক্ষা। বরুণ আর সুমি একদিন ছোট্ট বাড়িতে আবার এসেছিল, চোখে সত্যিকারের পরিবর্তনের আলো। বরুণ বলল, মা, আমি বুঝেছি আপনার সম্মানই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর কখনো কষ্ট দেব না। ভারতী মৃদু হেসে বললেন, তুমি ক্ষমা চেয়েছ, এটাই যথেষ্ট। এবার তুমি নিজের ভুল থেকে শিক্ষা নাও।
ভারতী প্রতিদিন স্কুলে যায়, সন্ধ্যায় আঙিনায় বসে চা পান করে। তার জীবন এখন সম্মান, শান্তি এবং স্বাধীনতার প্রতীক। এই গল্প আমাদের শেখায়, নিজের সম্মান রক্ষা করা চুপ থাকা নয়, সাহসের কাজ। আপনারা কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে নিজের জন্য দাঁড়াতে হয়েছে? নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আমরা একে অপরকে অনুপ্রাণিত করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।